So welcome Hajipur বাজার। তো রাইট now এখন আমরা হাজিপুর বাজারে অবস্থান করতেছি। হাজিপুর বাজারে একটি হোটেল থেকে আমরা দুপুরে লাঞ্চ করে এই বাজারটির নাম হলো আরাঞ্জা। তো আমাদের সো এখন আমরা রাইট now অবস্থান করতেছি ভুটের বাজার। রাইট now এখন আমরা পিতলগঞ্জ বাজারে অবস্থান করতেছি। এখানেই কিন্তু সকল ধরনের গরু ছাগলের হাট বসে থাকে। তো বন্ধুরা, আমরা চলে আসলাম বাংলাদেশের চতুর্থ জমিদার বংশধর মানববাবুর বাড়িতে, বালিকা উচ্চ বিদ্যালয়ের সামনে। মাদাকলা এবং কি ময়মনসিংহ, বিভিন্ন জায়গায় আপনারা যাইতে পারবেন এই অপর সাইড। তো বুটের বাজারের আগে এই আল্লাহর ওলি হেলিম হোসেন রহমতুল্লাহ আলাইহির কথা শুনি, এই শিমুল গাছ রাস্তা থেকে সরে গেছিল। বাজারটার মেইন নাম হলো আপনার জাহাঙ্গীরপুর। তো অনেকে আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা হোসেনপুর চৌরাস্তা এবং হসপিটাল মোড় থেকে বাইক ট্যুর দেব। সারা হোসেনপুর আপনাদেরকে আজকে ঘুরে দেখানোর চেষ্টা করব, পাশাপাশি দেখাবো মানববাবুর বাড়ি এবং কি নান্দাইল থানার যে জাহাঙ্গীরপুর বাজার আছে সেটিও। বন্ধুরা, একটু সামনে কিন্তু উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স এবং হোসেনপুর হাসপাতাল। তো আমরা আজকে হোসেনপুর হাসপাতাল থেকে আমাদের যাত্রাটা শুরু এবং কি আজকে আপনাদেরকে সম্পূর্ণভাবে হোসেনপুর কভার করার চেষ্টা করব। তো ভিডিওটি কোনো ওভার স্কিপ না করে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন এবং আমাদের হোসেনপুরের অসাধারণ দৃশ্যগুলা এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। তো এখন আমরা হোসেনপুর নতুন বাজারের দিকে অগ্রসর হচ্ছি। তো হোসেনপুর নতুন বাজারের রাস্তাটা খুবই ক্লিন, আপনারা দেখতে পারতেছেন। তো রাইট now এখন আমরা বালিকা উচ্চ বিদ্যালয়ের সামনে প্রবেশ প্রবেশ করলাম এবং কি আজকে আপনাদেরকে হোসেনপুর সম্পূর্ণ কভার করার চেষ্টা করব। এটা হলো অডিটোরিয়াম, দেন তারপর দিল কোর্ট মসজিদ। একটু সামনে হোসেনপুর সরকারি কলেজ। তো এটা আপনার হোসেনপুর নতুন বাজার অবস্থিত এবং কি ঈদগাহ মাঠ। আজকের এই ভিডিওতে থাকছে হোসেনপুরের কিছু অসাধারণ জায়গা, পিতলগঞ্জ, ভোটের বাজার, হাজিপুর এবং কি পিপলাকান্দি এবং এ টু জেড হোসেনপুর আজকে আপনাদেরকে কভার করার চেষ্টা করব। আমাদের হোসেনপুর থানা এটি। জাস্ট ভিউটা দেখুন, অসাধারণ। এবং কি আজকের আকাশটা মেঘলা, ওয়েদারটাও আলহামদুলিল্লাহ খুবই ভালো। সব সবকিছু মিলিয়ে আজকে পারফেক্ট ভিউ এবং ওয়েদার।
সামনেই কিন্তু একটা গোল চত্বর আছে, এখান থেকে মাদাকলা এবং কি ময়মনসিংহ বিভিন্ন জায়গায় আপনারা যাইতে পারবেন এই অপর সাইড দিয়ে। আর এদিক দিয়ে সরাসরি আপনারা যেতে পারবেন ভোটের বাজার, হাজিপুর। তো আমরা রাইট now এখন আমরা পিতলগঞ্জ বাজারে অবস্থান করতেছি। এখানেই কিন্তু সকল ধরনের গরু ছাগলের হাট বসে থাকে। বিশেষ করে বন্ধুরা, এই পিতলগঞ্জ বাজারটি খুবই ছোট, অল্প কিছু দোকানপাট, কিন্তু বাট সবচেয়ে বিখ্যাত হলো আপনার গরু ছাগলের হাটের জন্য। আর এদিক দিয়ে হলো সরকারি যে ঘরগুলা সেগুলো দেওয়া হয়েছে, একসাথে নির্মাণ করা হয়েছে। সো এখন আমরা রাইট now অবস্থান করতেছি ভোটের বাজার, হোসেনপুর উপজেলার ভোটের বাজার এটি। আজকে ফার্স্ট টাইম এখানে আসা, এবং কি আজকে আপনাদেরকে হাজিপুর বাজারটিও দেখাবো। ফার্স্ট অফ অল হলো ভোটের বাজার, দেন তারপর দিল হাজিপুর বাজার এবং কি রানীকামা আছে। তো বন্ধুরা, কিছুদিন আগে রাস্তাগুলা পরিস্থিতি খুবই খারাপ ছিল, বর্তমান কিন্তু রাস্তাগুলা খুবই ক্লিন এবং অনেক চমৎকারভাবে তৈরি করা হয়েছে, আপনারা ইজিলিভাবে যাতায়াত করতে পারবেন। তো বন্ধুরা, আমরা যাত্রাপথে একটি গল্প আপনাদের কাছে শেয়ার করা যাক। ভুটির বাজারের আগে পাকুন্দিয়া থানা তারাকান্দির একজন আল্লাহর ওলি ছিলেন হেলিম হোসেন রহমতুল্লাহ আলাইহি। তো ভুটের বাজারের আগে রাস্তার মাঝে একবারে মাঝ বরাবর একটি শিমুল গাছ ছিল, এটা কোনো প্রকার তারা কাটতে পারতো না। এই আল্লাহর ওলি হেলিম হোসেন রহমতুল্লাহ আলাইহির কথা শুনে এই শিমুল গাছ রাস্তা থেকে সরে গেছিল। এটা কিন্তু একটা ইতিহাস, কিন্তু বাট দুঃখজনক বিষয় একটাই, এই শিমুল গাছটি এই রাস্তাটি নির্মাণ করার সময় কেটে ফেলা হয়েছে। সো welcome Hajipur বাজার। তো রাইট now এখন আমরা হাজিপুর বাজারে অবস্থান করতেছি। হাজিপুর বাজারে একটি হোটেল থেকে আমরা দুপুরে লাঞ্চ করে হোসেনপুর উপজেলা বাইক ট্যুর দেওয়ার জন্য আমরা পুনরায় আবারও ছুটে যাচ্ছি, এবং কি আজকে আপনাদেরকে দেখি হোসেনপুর উপজেলা সম্পূর্ণভাবে কভার করতে পারি কিনা। তো বন্ধুরা, এই বাজারটির নাম হলো আরাঞ্জা। তো আমাদের হোসেনপুর এই সাইড দিয়ে বাজারের নামগুলা খুবই অদ্ভুত, যেরকম ধরতে পারেন পিতলগঞ্জ, বুটের বাজার, হাজিপুর, আরাঞ্জা, হ্যাঁ এগুলা। তো বন্ধুরা, এখন আমরা হোসেনপুর উপজেলা ছেড়ে এবং হোসেনপুর থানা ছেড়ে রাইট now এখন আমরা নান্দাইল থানা এবং ময়মনসিংহ বিভাগে প্রবেশ করতেছি। এই বাজারটির নাম হলো আপনার জাহাঙ্গীরপুর এবং কি সুরাটি বাজার নামে অনেকে চিনে থাকেন। আসলে এই বাজারটার মেইন নাম হলো আপনার জাহাঙ্গীরপুর, তো অনেকে সুরাটি বলে থাকে। বর্তমান কিন্তু বাস স্ট্যান্ড কিন্তু আপনার গোবিন্দপুর চৌরাস্তায়, আগে ছিল নান্দাইল, এখন কিন্তু বর্তমান এখানে আনা হয়েছে। গোবিন্দপুর বাজারটি একটু সামনেই, তো আমরা সেদিকে আজকে যাচ্ছি না। তো আমরা এখন মানববাবুর বাড়ির দিকে অগ্রসর হচ্ছি।
তো মানব বাবুর বাড়ির পুকুর আপনারা দেখতে পারতেছেন। তো মানব বাবুর বাড়ির ব্লগটা দেওয়া আছে, আপনারা চাইলে গিয়ে ঘুরে আসতে পারেন। তো বন্ধুরা, আমরা চলে আসলাম বাংলাদেশের চতুর্থ জমিদার বংশধর মানব বাবুর বাড়িতে সারা বাংলাদেশের, এবং এই পুকুরগুলা থেকেই মানববাবুর জীবিকার বর্তমান নির্বাহ করতেছে। আর সামনে আপনারা যে বাউন্ডারিটা দেখতে পারতেছেন সেটা হলো মানববাবুর বাবা এবং ভাইয়ের সমাধিস্থল। যাই হোক বন্ধুরা, আজকে মানববাবুর বাড়িতে ব্লগটা শেষ করছি। আমাদের ঐতিহাসিক হোসেনপুরের বাইক ট্যুর ভিডিওটি বিন্দু ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে বলবেন না। আমাদের চ্যানেল চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি অবশ্যই ফলো দিতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ISMAIL seven seven চ্যানেলের সাথে সর্বসর্বদা জুড়ে থাকুন। আসসালামু আলাইকুম, পিস আউট।